لبيك اللهم لبيك، لبيك لا شريك.
আপনি কি হজ কিংবা ওমরা পালনের কথা ভাবছেন? Apex Tourism আপনাকে জানাচ্ছে স্বাগতম। মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্কলার, বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন টেলিভিশনের ভাষ্যকার এবং এটিএন বাংলার জনপ্রিয় তথ্যচিত্র হিজাজের কাফেলার উপস্থাপক মুফতি মাসুম বিল্লাহ মাদানীর সার্বিক তত্ত্বাবধানে রসুল সাল্লাহ আলহিহসাল্লামের দেখানো তরিকায় হজ ও ওমরা স্বাচ্ছন্দ্যের সাথে পালন করতে পারবেন। আপনি কেন এপেক্স ট্যুরিজমকে বেছে নেবেন? তিন মাসের ওমরা ভিসা, রিটার্ন এয়ার টিকেট, সুস্বাদু বাংলা খাবার, মক্কা মদিনার হারামের ছয়শো থেকে আটশো মিটারের মধ্যে হোটেল, জেদ্দা মক্কা মদিনা জেদ্দা আরামদায়ক ট্রান্সপোর্ট ব্যবস্থা, মক্কা ও মদিনায় আল্লাহ ও রসুলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লামের স্মৃতিবিজড়িত স্থানসমূহে জিয়ারার আয়োজন। আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Apex Tourism, আটচল্লিশ বিজয়নগর, চতুর্থ তলা, হোটেল একাত্তরের নিকটে, পল্টন, ঢাকা এক হাজার। ফোন শূন্য এক আট নয় ছয় দুই সাত পাঁচ এক এক পাঁচ, শূন্য এক আট নয় ছয় দুই সাত পাঁচ এক এক ছয়।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.